সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। ছোট বড় সকলের জন্য সম্পূর্ণ ফ্রিতে আরবি হাতের লেখা শিক্ষা ব্যাচ নং এক। প্রিয় দর্শক, আপনারা যারা হাতের লেখা শিখতে চান অথবা লেখা পারেন কিন্তু সুন্দর হয় না, তাহলে মনে রাখবেন এই কোর্স কিন্তু আপনার জন্য। প্রতিদিন মাগরিবের নামাজের পর আমরা ভিডিও আপলোড দেবো ইনশাআল্লাহ, আপনারা সেখান থেকে দেখে নেবেন। কি করতে হবে তাহলে, প্রথমে ইউটিউবে ঢুকবেন, অতঃপর Al islam media Center লিখে সার্চ করবেন, অতঃপর এইরকম একটা লোগো পেয়ে যাবেন। লোগোতে ক্লিক করে চ্যানেলের ভিতরে প্রবেশ করে ভিডিও অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আমাদের এই কোর্সে একটি চমক থাকবে এই যে তিরিশটি ক্লাসের পরে আমরা একটা পরীক্ষা নিব। সেই পরীক্ষা যিনি প্রথম হবেন তাকে আমার পক্ষ থেকে একটি ইসলামিক সুন্নাহ গিফট বক্স উপহার দিব ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দান করেন, বলেন আমিন। প্রিয় দর্শক, চলুন তাহলে আমরা আমাদের মূল সবকে, মূল পড়ায় অথবা মূল লেখার কার্যক্রমে চলে যাই। আমরা গতকাল আট নম্বর ক্লাসটি সমাপ্ত করেছি আলহামদুলিল্লাহ। গতকাল আমরা এই অংশগুলো আপনাদেরকে লেখার জন্য বলেছিলাম এবং কঠিন কঠিন যেই হরফগুলো আছে সেগুলো কিভাবে লিখতে হয় মোটামুটি আমাদের একটা আইডিয়া কিন্তু হয়ে গেছে। দর্শক, আজকে হলো আমাদের নয় নম্বর ক্লাস। আমরা নয় নম্বর ক্লাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় শিখে নিব। যেমন মনে করেন যে হরকত প্রদান যুগে, আমি কি বলছি বলেন তো, হরকত দিয়ে কিভাবে আরবি শব্দগুলো লিখতে হয়। যেমন মনে করেন আমি পূর্বে বলেছি এটা হলো জবর, এটা হলো জের, এটা হলো পেশ। আবার মনে করেন যে দুই জবর, দুই জের, দুই পেশ, হ্যাঁ, আবার আছে সাকিন, তাসদিদ। এই যে এই যে হরকতগুলো আছে এগুলো সহকারে সব একসাথে দিয়ে কিভাবে ছোট্ট ছোট ওয়ার্ড তৈরি করা যায়, অথবা ওয়ার্ডগুলো, অথবা কি বলা যায় এটাকে আরবিতে বলা হয় কালিমা, তারপর বাংলায় বলা হয় শব্দ, এগুলো কিভাবে সুন্দর করে লিখতে হয় সেটা আজকে আমরা নয় নং ক্লাস থেকে ইনশাল্লাহ শিখে নেব। এই জন্য আমি একটু জুম করে দিই ক্লাসটা, মানে ভিডিওটা একটু জুম করে দিলাম যাতে হরফগুলো বড় বড় দেখায়। চলুন, আপনারা খাতা কলম নিয়েছেন তো সবাই? সবাই খাতা কলম নিয়েছেন? হ্যাঁ, আমি বলবো সবাই খাতা কলম নেন, আমার সঙ্গে একসঙ্গে মজা করে আনন্দ করে আমরা লিখব এবং লেখা সুন্দর করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি যা লিখি আপনারা তাই লিখবেন, ওকে? সবাই লেখেন যে এইটা, এই যে হা লিখবেন কিভাবে দেখেন, এইভাবে এনে, এই দেখেন, এইভাবে এনে এইভাবে দিয়ে, খেয়াল করছেন হা কিভাবে লিখছি? এটা হলো গোল হা, হ্যাঁ, হু, এইটার সঙ্গে আমি ওয়া যুক্ত করে দিই এবং আমি এটাতে পেশ দিব এবং এটাতে জবর দিব, কি হইলো? হুয়া। হাফ পেশ হু, ওয়াও জবর ওয়া। সবাই লেখেন, সবাই লেখেন, হাফ পেশ হু, ওয়াও জবর ওয়া, কি হইলো? হুয়া। সবাই বলেন হুয়া। আবার দেখেন এইভাবে দিয়ে এইভাবে এনে এই হা লেখা এইভাবে যদি দিই, হায়ের সঙ্গে ইয়া হয়ে গেল, হাজের হি ইয়া জবর ইয়া, হিয়া হয়ে গেল। এইটা হলো হুয়া, এইটা হলো হিয়া। সবাই লেখেন, হুবহুব করে লিখবেন, আমার মতো করে লেখার চেষ্টা, আমি যেভাবে লিখি ওইভাবে হাত ঘুরাবেন তাইলে হয়ে যাবে।
তারপর দেখেন আমি যদি এইভাবে দিয়ে এইভাবে উপরের দিকে নিয়ে এইভাবে নিয়ে আসি, আর এটা নিচে নোক্তা দিয়ে দিই, এটা বা হয়ে গেল, নিচে জের দিলাম, বাজের বি হয়ে গেল, এটা কাপ বানিয়ে দিলাম, জবর দিয়ে দিলাম, বিকা হয়ে গেল। বলেন তো কি হয়েছে? এটা বিকা হয়ে গেল, বিকা, বাজের বি কাফ জবর কা, বলেন বাজের বি কাফ জবর কা, কি হলো? বিকা। আবার দেখেন আমি যদি এইভাবে দিয়ে উপর দিকে উঠিয়ে এইরকম হালকা আবার একটু ইয়ে করে দিলাম, এইভাবে এনে এইভাবে দিয়ে দেই, এটা হলো বা এবং আইন। তো আমি এখানে হরকত দিয়া দেই, হ্যাঁ হরকত দিয়া দেই, বা জবর বা, আইন জবর আ, কি হইলো? বা আ হয়ে গেল। বলেন বা আ, বলেন সবাই বলেন বা আ। বলবেন আর লিখবেন, দুইটা একসাথে হবে ইনশাআল্লাহ, বলবেন প্লাস লিখবেন। আচ্ছা দেখেন এটা কি লিখছি বলেন তো? এটা মিম, তাই না? মিমের সঙ্গে যদি আইন যুক্ত করে দেই, এরকম উপর দিকে উঠাইয়া এরকম দিয়ে একটু কোনাকানি হবে, আইনটা একটু কোনাকানি করে দিবেন, তাইলেই হয়ে যাবে। হ্যাঁ, তো এটা মা আ হয়ে গেল, মা আ। বলেন সবাই মিম জবর মা, আইন জবর আ, মা আ। সবাই বলেন না, মিম জবর মা, আইন জবর আ, মা আ। আচ্ছা এখন দেখেন এটা আমি লাম লিখলাম, এই লামের সঙ্গে মানে এখন তো আলিফ দেখা যাচ্ছে, কিন্তু এটা লাম বানায় ফেলবো, লামের সঙ্গে আমি ইয়াটাকে যুক্ত করে দিব। দেখেন, দেখছেন কিভাবে যুক্ত করে দিলাম, এইভাবে এনে এইভাবে একটু দিয়ে এইভাবে হয়ে গেল। তো লামজের লি ইয়া জবর ইয়া, লিয়া হয়ে গেল। বলেন লামজের লি ইয়া জবর ইয়া, লিয়া। সবাই বলেন না, লামজের লি ইয়া জবর ইয়া, লিয়া। এরপর দেখেন আমি তিনটা হরফ একসাথে লিখি। দেখেন এইরকম এনে এরকম একটি মাথা দিলাম, আরেকটি মাথা দিলাম, লম্বা টেনে ছেড়ে দিলাম। দেখেন এই মাথাটা যুক্ত করে দিলাম, এটা কাফ হয়ে গেল। কাফ জবর কা, এটাতে দুইটা নোক্তা দিলাম, তা হয়ে গেল, তা জবর তা, এটা নিচে একটা নোক্তা দিলাম, বা হয়ে গেল, বা জবর বা, কা তা বা। বলেন না সবাই, কা তা বা, বলেন কা তা বা। তো সবাই লেখেন সুন্দর করে, আস্তে আস্তে ধীরে ধীরে লিখবেন, তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই। প্রয়োজনে ভিডিও থামায়া দিবেন, ভিডিও থামায়া লিখবেন, এরপর আবার চালাবেন, ঠিক আছে। এরপরে আসেন, আমি এখন তিনটা তিনটা করে দেওয়ার চেষ্টা করব, দেখেন কিরকম হয়। এইটা এইটা দিলাম, এইটা দিলাম। আমি এটাকে অনেক কিছুই বানাইতে পারবো ইচ্ছা করলে। যদি উপরে নোক্তা দিই নুন, নিচে নোক্তা দিলে বা, উপরে দুই নোক্তা দিলে তা, এইটা রক্তা নোক্তা না দিলে র, আর দিলে ঝা। আমি নোক্তা দিয়া দিলাম, নুন জবর না, ঝা জবর ঝা, লাম জবর লা, কি হলো বলেন তো? না ঝালা। সবাই বলেন না, কি হলো? না ঝা লা, বলেন না ঝালা। আচ্ছা এরপরে দেখেন এটা কি হয়ে গেল? র, ওকে র। তারপরে দেখেন এটা ফা, ও র ফা আ, বলেন র জবর র, ফা জবর ফা, আইন জবর আ, কি হয়ে গেল? র ফা আ। বলেন না সবাই, র ফা আ, র ফা আ। আচ্ছা এখন আমি সবাই লেখেন আমার মতো করে, আমি যেভাবে লিখি যেটা ওইভাবে লেখার চেষ্টা করেন। এটা হলো হামজা, ওকে, হামজা জবর আ দিয়া দিলাম, তারপরে জাল দিয়া দিলাম, জালের নিচে জের দিলাম, তারপর একটা নুন দিয়া দিলাম এবং এটার মধ্যে জবর দিয়া দিলাম। কি হলো বলেন তো? আদিনা। হামজা জবর আ, জাল জের জি, নুন জবর না, আদিনা। বলেন আদিনা, জোরে বলেন না, আদিনা। এই দেখেন আরেকটা শব্দ লিখি চমৎকার, এইরকম এনে উপর দিকে নিয়ে যাবেন। এই দেখেন কি করলাম, তারপরে এইটাকে এইভাবে নিয়ে এইভাবে দিয়া যদি এইভাবে নেন, কি সুন্দর হলো। হ্যাঁ, বা জবর বা, এটা খ জের খি, লাম জবর লা, বাখিলা হয়ে গেল। দেখছেন আমি কিভাবে লিখছি, খেয়াল করছেন কিভাবে লিখছি? এই দেখেন আবার দেখেন, এইভাবে হাত ঘুরাবেন, এইভাবে এনে উপর দিকে এরকম বাঁকা করে দিলাম, এরপর এইভাবে দিয়ে আবার এইভাবে দিয়ে উপর দিকে নিয়ে গেলাম। এইরকম কয়েকবার প্র্যাকটিস করলেই কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, কয়েকবার, অল্প কয়েকবার করলেই হয়ে যাবে। বা জবর বা, খ জের খি, লাম জবর লা, কি হলো বলেন তো? বাখিলা। সবাই বলেন না বাখিলা, বলেন বাখিলা। এরপর দেখেন এটা কি লিখছি, সিনের মাথা বানায় দিলাম, এটা সিন হয়ে গেল। এরপর যদি মিম লাগাই দিই, এরকম মিম লাগাই দিলাম, কি হলো? সিন আর মিম। এরপর আইন লাগাই দিই, এ দেখুন সিন জবর সা, মিম জের মি, আইন জবর আ, কি হইলো? সামি আ। বলেন না সামি আ, বলেন সামি আ, জোরে বলেন সামি আ। ওকে, আচ্ছা এখন আসেন আমরা এখন কি লিখবো। সবাই লিখতেছেন তো? সবাই লেখেন, সুন্দর হবে ইনশাআল্লাহ। লিখতে লিখতে হয়ে এই দেখেন এইভাবে নিয়ে এইভাবে নিয়ে এইভাবে দিলাম, কি হয়ে গেল? হ্যাঁ। তারপর দেখেন এইভাবে উপরের দিকে উঠাইয়া তারপর নিচে নিচের দিকে নিয়ে আইসা তারপরে এইভাবে দিয়ে দিলাম। হা জবর হা, মিম জের মি, এ দেখেন মিম জের মি, দাল জবর দা, কেমন হলো? হামিদা। হ্যাঁ হামিদা, বলেন হামিদা। এরপর দেখেন এটা মিম, তারপরে এটা র, মিম র, তারপরে একটা দোয়াত লেখা দিই, কি বলেন? দোয়াত লেখা দিলাম। হ্যাঁ এই দেখেন মা রি দ, মা জবর মা মানে মিম জবর মা, র জের রি, দ জবর দ, মা রি দ। এই দেখেন আরেকটা লিখি, এই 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 শব্দটাও অনেক লিখতে পারে না। দেখেন এইভাবে নিয়ে এভাবে এনে এইভাবে দিয়ে এটা কি লিখলাম? খ, এটা খ, তারপর দেখেন শিন, এটা কি শিন, তারপরে এই এটা ইয়া হয়ে গেল, কি এটা ইয়া হইয়া গেল। তারপরে দেখেন খ জবর খ, শিন যে শি, ইয়া জবর ইয়া, খসিয়া। বলেন কি হইল? খসিয়া, জোরে বলেন খসিয়া হয়ে গেল। হ্যাঁ আচ্ছা এরপরে দেখেন এইভাবে এনে এইভাবে ছেড়ে দিলাম, তারপরে এইভাবে টান দিলাম, তারপরে এইভাবে দিলাম এবং মাথা লাগা দিলাম, এ কাফ হয়ে গেল। কাপ জবর কা, কাপ জবর কা, বাপ পেশ বু দিয়া দিলাম। এই দেখেন বাপ পেশ বু, র জবর র, কি হলো? কাবু র। বলেন না কি হলো? কাবু র, কাবু র। এরপর দেখেন ফাহুয়া লিখি, ফা এ ফা নিচের দিকে নিয়ে আসা উপর দিকে নিয়ে এইভাবে দিলাম। এই দেখেন গোল হাটা কিভাবে লিখলাম, দেখছেন গোল হা কিভাবে লিখছি। এরপর দেখেন ওয়াওটা এভাবে দিয়ে দিলাম, ওয়াওটা এভাবে দিয়ে দিলাম, তাহলে কি ফা হু ওয়া, কি হলো? ফা জবর ফা, হাফ পেশ হু, ওয়া জবর ওয়া, কি হলো? ফা হু ওয়া। বলেন না সবাই, কি হলো? ফা হু ওয়া। আচ্ছা, এখন এখানে আসেন আবার, এখন লিখবো, সবাই লেখেন আমার সাথে। এটা দেখেন কফ, এভাবে একটা মাথা দিলাম, এরপরে উপরের দিকে সোজা নিয়া নিচের দিকে এরকম গোল করে নিয়ে ছেড়ে দিব, ঠিক আছে? দেখেন তো কি হইলো, কফ পেশ কু, তাজের তি, লাম জবর লা, কুতিলা। বলে না কি হইলো? কফ পেশ কু, তাজের তি, লাম জবর লা, কি হইলো? কুতিলা। সবাই বলেন কুতিলা। এরপরে দেখেন, এরপরে দেখেন সা, এটা কি সা? এ দেখেন সা কু লা, দেখছেন সা কু লা হয়ে গেল। সা জবর সা, কফ পেশ কু, লাম জবর লা, সা কু লা। খেয়াল করছেন? হ্যাঁ, সবাই লেখেন। এরপর দেখেন সিন, সিন র, সিন জবর সা, র জবর র, যদি এখানে কপ দেই, কপ জবর ক, কি হইলো? সা র ক। বলেন না কি হইলো? সা র ক, সা র ক। এরপর দেখেন হা সু না, হা সু না, কি হলো? হাসুনা। বলেন হাসুনা, কি হলো? হাসুনা, হাসুনা। হুম, আচ্ছা, এরপরে আমরা আরেকটা লিখতে পারি, এদিকে একটু জায়গা আছে, এটা লাম, এটা কি লাম আইন বা, কি হলো? লা ইবা। বলেন না কি হলো? লা ইবা, লাম জবর লা, আইন জের ই, বা জবর বা, লা ইবা। সবাই লেখেন, সবাই লেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই লিখতেছেন। হ্যাঁ, এরপর দেখেন এটা আমি কি লিখছিলাম, এই কাফ জাল, কাফ দিলাম, কাফ জবর কা, তারপরে জাল যে জি, বা জবর বা, কি হলো? কাজিবা। বলেন না কাজিবা, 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 ঠিক আছে। এরপরে দেখেন আমি আরো লিখি, আপনি লিখতে থাকেন, এরকম লিখতে লিখতে সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা হলো জাল, বলেন সবাই এটা কি জাল, এটা কাফ, এটা র, জাল জবর জা, কাফ জবর কা, র জবর র, কি হলো? জাকার। বলেন জাকার, আবার বলেন জাকার। ওকে, তারপর দেখেন এটা কি লিখছি, ত, এটা লাম, এটা বা, দেখছেন ত জবর ত, লাম জবর লা, বা জবর বা, কি হলো? তোয়ালাবা। বলেন তোয়ালাবা, সবাই বলেন না তোয়ালাবা। হ্যাঁ, আচ্ছা, এরপর দেখেন এটা কি গইন লাম বা, কি হলো? গইন জবর গ, লাম জবর লা, বা জবর বা, কি হলো? গলাবা। বলেন সবাই গলাবা, আরো জোরে বলেন না গলাবা। তারপর দেখেন কাফ তা বা, কাপ জবর কা, তা জবর তা, বা জবর বা, কি হলো? কাতাবা। বলেন কাতাবা হয়ে গেল, কাতাবা। এরপর দেখেন জামা আ লিখি, জামা আ, এই হরফটা একটু শক্ত, মানে কঠিন মনে হবে আপনাদের নিকট। জা মা আ, জিম জবর যা, আইন জবর আ, মিম জবর মা, আইন জবর আ, কি হইল? জামা আ। বলেন না জামা আ। তারপর দেখেন আইন দাল, দাল জবর দা, আইন জবর আ, দাল জবর দা, দাল জবর দা, আ দাদা। বলেন আ দাদা। আমাদের কোরআন কারিমের পড়াটাও হয়ে গেল, মানে রিডিং পড়াটাও হয়ে গেল, পাশাপাশি সুন্দরও হইয়া গেল। কি ঠিক নেই? আ দাদা। বলেন সবাই আ দাদা। এরপর দেখেন খ জবর খ, র জবর র, কি হলো? খরা। তারপর দেখেন এইভাবে নিয়ে এইভাবে উপর দিকে উঠে এইভাবে এনে বাস জিমি জবর যা, কি হলো? খরা যা। বলেন খরা, খ র যা, খ র যা, খ র যা। ওকে, এরপর দেখেন হা সাদা, হা সিন জবর সা, দাল জবর দা, হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদা। বলেন সবাই কি হইলো? হাসাদা, হাসাদা। হুম, তারপর জাসাদা লিখি, জিম জবর যা, সিন জবর সা, দাল জবর দা, কি হলো? যা সা দা। এটা হাসাদা, এটা জাসাদা, শুধু নোক্তার পরিবর্তন ঘটায় দিলাম, হয়ে গেল। কি দেখছেন? আর একটা লাইন লিখবে ইনশাল্লাহ। সবাই লিখতেছেন না আমার সঙ্গে? সবাই লেখেন, কেউ বাদ থাকবেন না। বাচ্চাদেরকে নিজে বৈশা বৈশা হ্যাঁ লেখাইবেন এগুলো। আর কবে শিখবে? এখনই সুযোগ লেখার শিক্ষা গ্রহণ করার। কি বাচ্চাদেরকে শিখালে শিখতে পারবে ওরা। আচ্ছা দেখেন আমরা জাসাদা লেখলাম না, এইবার দেখেন মিম জবর মা, কাব জবর কা, সা জবর সা, মিম জবর মা, কাব জবর কা, সা জবর সা, কি হইল? মা কাসা। বলেন মা কাসা, জোরে বলেন না, মা কাসা। তারপর দেখেন ফা জবর ফা, র জবর র, কি হইল? ফা র, ফা র, তারপরে কি ফা র দ, এই দোয়ারটা এইভাবে লিখে দিলাম, দ জবর দ, ফা র দ, ফা র দ মানে কি? ফরজ আর কি। তারপর লিখবো সোয়া আদা। দেখেন স সোয়া দে, হ্যাঁ সোয়া আ দা, কি হলো? সোয়া আদা। বলেন সোয়া আদা, সোয়া আদা, বলেন সোয়া আদা, সোয়া আদা। ওকে, এরপর লিখবো হাসা র, হাসা র। দেখেন হা সা র, হা সা র, নোক্তা দিয়ে দিলাম, হাসা র। বলেন না সবাই হাসা র। প্রিয় দর্শক, এই যে আজকে যে লেখাগুলো লেখালাম, আপনার সুন্দর করে খাতায় লিখে পিকচার তুলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেই, সবাই হোয়াটসঅ্যাপ নাম্বারটা উঠে রাখেন। হ্যাঁ, zero one seven seven nine nine seven zero five eight zero, zero one seven seven nine nine seven zero five eight zero, এই নম্বরটি আপনারা সেভ করে রাখবেন এবং এই নম্বরে হোয়াটসঅ্যাপে পিকচার তুলে পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।